Coochbehar মাতৃমার সামনে বহুদিন ধরে আবর্জনা পড়ে থাকলেও হচ্ছিল না পরিষ্কার। এবারে সেই আবর্জনা সরাতে উদ্যোগী Coochbehar জেলা প্রশাসন। শুক্রবার বেলা 1:30 নাগাদ Coochbehar মাতৃমা সংলগ্ন বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন Coochbehar সদর মহকুমা শাসক কুণাল বন্দ্যোপাধ্যায় ও ডিএসপি হেডকোয়ার্টার সহ হাসপাতালে কর্তৃপক্ষ। দীর্ঘদিন যাবৎ বিভিন্ন অভিযোগ আসছিল মাতৃমার সামনে থাকা আবর্জনা থেকে ছড়ানো সেই দুর্গন্ধের, আর তাতেই নড়েচড়ে বসে জেলা প্রশাসন। এরপরই আজ মাতৃমা সংলগ্ন এলাকায় পরিদর্শনে যায় জেলা প্রশাসন। উল্লেখ্য, গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক থেকে স্পষ্ট জানিয়ে দেন, নেতা থেকে সরকারি আধিকারিক যেই হোক, বেআইনি কিছু হলে কাউকে রেয়াত করা হবে না। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের পরেই কি নড়েচড়ে বসল প্রশাসন, প্রশ্ন তুলছে বিরোধীরা। তবে প্রশাসনের এই ভূমিকা নিয়ে খুশি হাসপাতালের সামনে থাকা রোগীর পরিজনরা। ঠিক কি জানাচ্ছেন মহকুমা শাসক, শুনুন।
পরিষ্কার পরিচ্ছন্নতার সমস্যা রয়েছে, মাননীয় জেলা শাসক এই জায়গাটা দেখতে বলেছিলেন, আমরা সেই মতন আজকে ভিজিট করলাম। এলাকার দোকানপাট বা রাস্তাঘাট, ড্রেন যা যা চলছে, হসপিটালেরও মানুষের দাঁড়ানোর জায়গা নিয়ে কিছু অভিযোগ রয়েছে, তাদের কিছু দাবি রয়েছে, সেগুলো শুনলাম। জেলা শাসক এবং মিউনিসিপ্যালিটির সাথে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ স্থির করা হবে।
স্যার, এখানে দেখা যাচ্ছে অনেক নোংরা পড়ে আছে, সরানো হচ্ছে না সেই জায়গা।
মিউনিসিপ্যালিটির অথরিটি রয়েছে, কাউন্সিলর সাহেব রয়েছেন, আমাদের এক্সিকিউটিভ অফিসার রয়েছেন, ওনারা দেখেছেন, ব্যবস্থা নিচ্ছেন।
Coochbehar এর মাতৃমা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. ঐশ্বরিক আগমন উদযাপন করুন, স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়, হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়, হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।